দেখি দেখি কি হয়েছে। তো গাইস, ঈদের পরের দিন কি পরিমাণে যানজট হয় দেখেন। তো দেখি দোকান থেকে ঠান্ডা মান্ডা কিছু খাওয়া যায় নাকি। একটা সেভেন আপ দেন। ঈদের পরের দিন কতটা পরিমাণে যানজট হয়েছে তা আপনারা বুঝতে পারতেছেন। পরে স্কেট মানে গায়ে হাত পর্যন্ত তুলছে। হ্যাঁ, বিষয়টা দেখে আমার অনেক খারাপ লাগছে। এই যে ঝামেলা শুরু হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। রাইট now black বিউটিকে নিয়ে বেরিয়ে পড়েছি রাইড করতে। আজকে ঈদের পরের দিন, বুঝেনি তো ঈদের পরের দিন রাস্তায় অনেক বেশি গাড়ি ঘোড়া থাকে, লোকজন থাকে, ভালো ভালো জিনিস দেখা যায় আর কি, ওই যে ওই আপনার ওই যে ওই জিনিসগুলো আর কি। সো গাইজ দেখেন কত সুন্দর একটা রাস্তায় চলে আসছি। আর ইব্রাহিম তো বাউলি মারা শুরু করে দিছে। আমার ফুড প্যাকের পিছনে শাকিল দাঁড়ায় আছে, যার কারণে আমি বেশি বাউলি দিতে পারতেছি না। তো গাইজ কিছুদিন আগে এই রাস্তাটা এত পরিমাণে খারাপ ছিল তা বলার মতো না। তো অনেক সুন্দর করে ঠিক করছে। শাকিল ভালো করে ধরে রাখিস, ঠিক আছে? তারপরে যত যা হবে ওইটা আমি দেখব। সাপড়ি ইব্রাহিম, আরে ভাই সাপড়ি। সো গাইস অনেকক্ষণ রাইড করলাম, গলা শুকিয়ে গেছে। তো দেখি দোকান থেকে ঠান্ডা মান্ডা কিছু খাওয়া যায় নাকি। একটা সেভেন আপ দেন। নেখা। সো গাইস ওইখানে দোকানে দাঁড়ায়া একটু খাওয়া দাওয়া করলাম। ওই কথায় আছে না, পেট শান্তি তো দুনিয়া শান্তি। তো এখন রাইড করে মজা পাওয়া যাবে। তো অনেক বেশি গলা শুকাই গেছিল, তো ফ্রিজ থেকে ঠান্ডা খেলাম। তো এখন ভালো লাগতেছে। কি সমস্যা কি, তাকায় থাকে কেন ভাই বুঝলাম না।
পরে স্কেট। সো গাইস, কখনো ভাবি নাই যে ঈদের পরের দিন রাইড করে এত মজা পাবো। সো গাইস, আজকে অনেক রাইড করা হয়েছে, মানে রাইড করতে করতে রাত হয়ে গেছে, আর গরমের কারণে সবাই এখন বের হয়েছে। মানে সারাদিন রাস্তায় গাড়ি ঘোড়া এত ছিল না, তো গরমের কারণে তো এখন সন্ধ্যা হয়েছে, তো এখন সব ঘুরতে বের হয়েছে। জ্যাম লাগছে নাকি? সো ভাই দেখো, মথুরাপুর আসতে না আসতেই জ্যাম। তো আজকে জ্যাম কিভাবে পার হব বুঝতেছি না, সন্ধ্যা হয়ে গেছে। এ সামনে ঝগড়া হচ্ছে, দেখি দেখি কি হয়েছে, এখানে ঝামেলা হয়েছে, চলে আসবো। সো গাইস, ওইখানে একটা লোককে, মানে একটা অটো ড্রাইভারকে, হয়তো তার একটু ভুল আছে, তাই বলে মানে সবাই যে তার সাথে এতটা খারাপ ব্যবহার করবে আসলে ভাবা যায় না। মানে গায়ে হাত পর্যন্ত তুলছে, তো সে অটো ড্রাইভার বলে কি তার গায়ে হাত তুলবে নাকি? মানে বিষয়টা দেখে আমার অনেক খারাপ লাগছে। সো গাইস, ঈদের পরের দিন কি পরিমাণে যানজট হয় দেখেন, কঠিন অবস্থা। এই যানজট তো ছাড়বে না, মানে এই রাস্তা দিয়ে ওই দিক থেকে কোনো গাড়ি আসতে পারবে না, সম্পূর্ণ রাস্তা দিয়ে এই দিক দিয়ে গাড়ি ঢুকাই দিচ্ছে। আধা ঘন্টার মতো লাগবে। মানে ইব্রাহিম বলতেছে একটু ব্রেকটা ধীরে ধরতে। সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা যানজটে পড়ছি, কত সময় যে লাগবে তা তো আমি বলতে নাহি পারবো। এটা ধর, এটা ধর, হ্যাঁ সোজা কর, সোজা কর, সোজা।
গাড়ি আরাম হয়েছে, আরামসে বন্ধ কাম বন্ধ ছেড়ে
বেগুন এই যে ঝামেলা শুরু হয়ে গেছে, মানে ঈদের পরের দিন যানজটের কারণে যত ঝগড়া।
সো গাইস, আসলে যানজটের কারণে ঝগড়া লেগে যাচ্ছে, মানে কারো মতো কেউ কম না। তো ভাই এখান সো গাইস, আমার পেছনে ঝগড়া হইতেছে, এই ঈদের পরের দিন যানজটের কারণে ঝগড়া হইতেছে। তো ক্যামেরাতে রেকর্ড হয়তো আমি যদি ওদের পেছনে থাকতাম, মানে পেছনে প্রচন্ড পরিমাণে ঝগড়া হইতেছে। আমার লাইফে আমি কখনো এতটা জ্যামে ফেস করি নাই। সোজাই। তো ভাই যানজটের কারণে কতটা পরিমাণে ঝগড়া, দেখি দেখি এই কাকা দেখি। সো গাইস, অবশেষে আমি সম্পূর্ণ বের হই নাই, তবে অনেকটাই বের হয়ে আসছি জ্যাম থেকে। সো গাইস, আর মানে কি বলবো, একটা বিয়ের গাড়ি যানজটে পড়ছে। তো আসলে বর যে মানে বরের যে মনের ভিতরে এখন কি কইতেছে আমি হয়তো সবাই আন্দাজ করতে পারতেছেন। কই মানে যানজটের কারণে ঝগড়া। তো গাইস, ঈদের পরের দিন কতটা পরিমাণে যানজট হয়েছে তা আপনারা বুঝতে পারতেছেন। তো আমরা ভুল করছি, আমরা যদি ওই পাশের রাস্তা দিয়ে চলে যেতাম তাহলে এই সমস্যা হতো না।
গাইস রাত হয়ে গেছে, না হলে সামনে কিছু দেখতে পাইতেন। তো গাইস আসলে যানজট হয়ে ভালোই হয়েছে। কোন দিক দিয়ে ভালো হয়েছে এটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন। আমি আজকে হচ্ছে গিয়ে খালি মাখন মাখনের মতো ব্রেক। সো গাইস সকালে মনে হয় এতটা যানজট ছিল না, সন্ধ্যার সময় বেশি হয়েছে, অনেক বেশি হয়েছে, যেটা আমি শুনতে পারলাম। তো কালকে আরো কি অবস্থা হবে আমি জানি না, মানে কালকে একটা ব্লগ করব, কালকে এখানে মেলা, তো মেলায় আসবো। শাকিল কই? শাকিল কই? ওই যে ঈদের পরের দিন যানজটের কারণে মানে যেখানে যাইতেছি শুধু ঝগড়া আর ঝগড়া, মানে এমনিতেই ঝগড়া লাগতেছে। সো গাইস প্রায় এক ঘন্টা যানজটে ছিলাম, এখন মনে হইতেছে বের হতে পারছি। প্রায় এক ঘন্টা যানজটে ছিলাম। এ হ্যালো, টান দেন।
এনে
এ বাস কেন এখানে দাঁড়াইছে?
মেলা মেলা পাবে। ও হ্যাঁ থাকে।
সো গাইস, প্রায় এক ঘন্টার মতো যানজটে ছিলাম, এখন ইনশাল্লাহ বের হতে পারছি। আসলে আমি আজকে ভাবি নাই যে এতটা যানজট হবে। সো গাইস, এখন বাসায় ব্যাক করতেছি, রাত হয়ে গেছে আর আমার ফোনের ক্যামেরা ভালো না, তাই রাতে ভিডিও করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।